কি দোস্ত, ভালাই আছি দোস্ত রে।
কেমন আছো দোস্ত? আল্লাহ রে দোস্ত, কতদিন পর দেখা হইলো দোস্ত। এই দোস্ত চল আমরা ছোটবেলা যে আগে যুদ্ধ যুদ্ধ খেলাইছি না, আর যুদ্ধ যুদ্ধ খেলাই।
কি দোস্ত, যুদ্ধ যুদ্ধ খেলছি, কাবাডি খেলছি, ফরন্টুক খেলছি।
হ, যুদ্ধ যুদ্ধ খেলাইছি যে কত ভালো হয়েছে না, ভালো লাগছে না যুদ্ধ যুদ্ধ।
হ্যাঁ দোস্ত, সেই মজা হয়েছে দোস্ত।
আইনু দুজনে আর যুদ্ধ যুদ্ধ খেলাই।
ই বয়সে
আর বয়স আছে যুদ্ধ যুদ্ধ খেলতে, ছোটবেলা খেলছি মজা পাইছি। আয় আল্লাহ দোস্ত, না আল্লাহ যুদ্ধ যুদ্ধ খেলাই দোস্ত।
তুই তো ছোটবেলায় থেকে আবদার হর, তোর আবদার মানুন দিব, তুই ছোটবেলা থেকে তোর আর দোস্ত খেলাই খারাপ।
না দোস্ত, আল্লাহ যুদ্ধ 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 খেলাই দোস্ত। আচ্ছা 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 দোস্ত, তার আগে তুই কোন দেশ আর আমি কোন দেশ মেলে ভাগ করে নেই।
বর্তমানে তো দুনিয়ার মধ্যে পাকিস্তান আর ভারতের মধ্যে যুদ্ধ হইতেছে, তাহলে তুই থাক পাকিস্তান, আমি থাকি ভারত।
আচ্ছা দোস্ত, তুই তাহলে হলো এই ভারত, আমি হলাম পাকিস্তান, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত, খারাপ দোস্ত, সীমানা দে, আমি দেশের সীমানা দেই।
তাহলে যুদ্ধ সীমানা দে, সীমানা দে, সীমানা দে। এই যে হন, তুই তুই আমার এই পাশে আবি না, তুই আমার এই পাশে আবি না, হ্যাঁ দোস্ত? আচ্ছা ঠিক আছে, তুই তুই আমার সাইডে, তুই আমি তোর সাইডে, আমি যাবো তাহলে, হ্যাঁ দোস্ত?
হুম, হ্যাঁ দোস্ত ঠিকই আছে, আমি তাহলে আমার তোর সাথে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে তো দোস্ত তুই তুই ওই পাশে যা দোস্ত, হ্যাঁ?
আচ্ছা দোস্ত, তুই এই বাসে থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে শুরু করি, তাহলে শুরু করি, হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
হ্যাঁ দোস্ত শুরু করি।
দোস্ত আমার তো গুলি কম আনছে আজকে।
এই দোস্ত খারাপ দোস্ত, গুলি মেরে
দোস্ত পাকিস্তান কি জিন্দাবাদ, পাকিস্তান। দোস্ত আমার তো গুলি শেষ হয়ে গেছে দোস্ত,
পাকিস্তানে গুলি পড়তেছে, গুলি পড়তো। আই পাকিস্তানে গুলি পড়তেছে, পাকিস্তানে পাও মারি একটা, পাকিস্তানে পাও।
গুলি পড়তেছে দোস্ত, ভালো করে মার।
ওই দোস্ত তোর পাও মধ্যে লাগছে।
পায়ে লাগাইছে রে দোস্ত, একটা পায়ে লাগাইছে দোস্ত।
ওই দোস্ত আরেকটা লাগাইছে, অন্য পাও, অন্য পাও লাগছে আরেকটা, এই অন্য পাও লাগছে না, সুতা সুতা নিচ গেছে গা।
পাকিস্তান কি জিন্দাবাদ, পাকিস্তান लड़के लड़के है পাকিস্তান। দোস্ত তো পায়ে লাগামু দোস্ত, পায়ে লাগাইছে
দোস্ত পাওয়া লাগছে।
দোস্ত। পাকিস্তান কি জিন্দাবাদ। পাকিস্তানের লগে পাঞ্জালাস। আরে ইন্ডিয়া শুনে রাখ, পাকিস্তান যেদিকে তাকায় সেদিকে মনে করবে ধ্বংস হয়ে যায়।
ইন্ডিয়া যেদিকে তাকায় সেদিকে সবকিছু ধ্বংস হয়ে যায়।
আরে শালা, তোরা ইন্ডিয়ান এমন চালাক আগে জানতাম না, তুই আমার বুকে গুলি করে দিলি। পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান।
তো কেমন দিলাম ছোটবেলা দোস্ত, আইরে মজা হয়েছে রে।
সেই দোস্ত, আরে দোস্ত কাজকে মারা গেছে
ছোটবেলার স্মৃতি গুলা মনে হইলে।
কথাটা কইবার দে।
হ্যাঁ,
ছোটবেলার কথাটা তো মজাই না, ছোটবেলার কথা খেলছিলাম।
তো আরো কথা কি খেলছি ছোটবেলা, গুলি গুলি তো সামান্য গুলি রে।
কে দোস্ত অন্য কিছু খেলবি?
হ দোস্ত, আরেকদিন আরেকটা জিনিস খেলবো বুঝছস। আহ ছোটবেলার দিনগুলা মনে হইলি, আহ কত বড় রে দোস্ত।
আচ্ছা। আহারে দোস্ত, মানুষের কাঁঠাল খাইছি ছোটবেলা, কত কাঁঠাল খাইছি।
আঙ্গ ভিডিও তো মানুষ দেহে না, দেখবো না, কারণ আমরা ছোট চ্যানেল। হ্যাঁ, তে এলা আমার যে তারা দর্শক আছে তাকে অনুরোধ করে দিই, কি কও?
আচ্ছা দোস্ত, আসসালামু আলাইকুম দর্শক।
আসসালামু আলাইকুম। আমরা আসলে নতুন কন্টেন্ট বানাইতেছি, ভিডিও বানাইতেছি, আপনারা একটু প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আমরা নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। হ্যাঁ, আজকে দিছি ভারত পাকিস্তান যুদ্ধ। আজকে আমাদের এই যুদ্ধে আমরা ভারত পাকিস্তান দুইজনেই আমরা জিতে গেছি, ঠিক আছে দোস্ত। আমাদের জন্য আপনারা একটু দোয়া করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা
আর আপনারা কমেন্টে জানাইবেন কেডা কেডা কোন খেলা পছন্দ করুন।
আর কমেন্ট করে জানাবেন আমরা যে কোন কার অভিনয়টা ভালো হয়েছে জানাই দেবেন। আমরা আরো সুন্দর হক করার জন্য চেষ্টা করবো। আমাদের ভুল ভ্রান্তি হলে আপনারা একটু ক্ষমা করে দিয়ে দেখবেন, ঠিক আছে। আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমু ইনশাআল্লাহ, কথা দিলাম। হ্যাঁ, আর আজকে ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন, বুঝছেন। ভালো থাকবেন, আর ওর জন্য দোয়া করবেন, আমাদের দুইজনের জন্য দোয়া করবেন, আমরা জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য, ঠিক আছে। যাই হোক, এই তো আজকে বলার কিছু ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
Bye bye.